Hi guys, hi guys বলে দাও।
Hi guys.
Happy Holi.
Hi Holi.
Happy Holi. চলো, আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধ্যান করে রেডি। এখন আমি এই যে আমাদের নদীর পাড়ে চলে আসছি। এদিকে বাবা, এদিকে আসো। এই যে নদীর পাড়টা দেখো, কত ভাল লাগছে দেখতে। বসে আছি। হ্যাপি হোলি। চলো, তারপরে যে সকাল সকাল চলে যাব একটা দিদির বাড়িতে ঘুরতে। ওখান থেকে এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে তারপরে যে আবার রওনা হয়ে গেলাম ওই দিদিটার বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখো, রাস্তায় সবাই হোলি টোলি খেলছে, সবাই যাওয়া আসা করছে। দেখো কত ভালো লাগছে দেখতে, যে চারিদিকে রং আর রং, রং আর রং, ভালোই লাগছিল দেখতে। যাই, ওই দিদিটা দেখা করতে বলছিল, তাই একটু গিয়ে দেখা করে আসি। ফাইনালি দিদির বাড়িতে পৌঁছে গেলাম। দেখি সবাই কি করছে ঘরে। এই যে দিদি এখানে রান্না বান্না করছিল হয়তো। এখানে কি ফল কাটছে, রান্না কমপ্লিট, ফল কাটছে। এটা দিদির ফ্রেন্ড হয়, এটা দিদির ফ্রেন্ড হয়, ও ফল কাটছিল, স্যালাড মানে ফ্রুট স্যালাড বানানোর জন্য কাটছিল। আর এই যে এই দিদির বাড়িতেই আমি ঘুরতে আসছি। খুবই মিষ্টি লাগছিল দিদিটাকে দেখতে। এই যে রান্না করছে চচ্চড়ি, এখানে রয়েছে তোমার ডাল, তারপর আর কি রয়েছে এখানে মাংস, মাটন, আর এখানে তোমার এই পাশেটাতে কি, এখানে মাছ না ডাল, হ্যাঁ ডাল। ও আগেরটাতে মাছ ছিল, এটা ভাত। যাই হোক, খুব ভাল লাগছিল দিদির বাড়িতে এসে আমার খুব। তারপর দিদির বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আমি আর আমার বোনের বর সিধা চলে গেলাম বাড়িতে। বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি, চলো দেখি। এই যে দেখো, বাড়িতে আসার পর এই যে দেখছি যে সবগুলো দেখো, সবগুলো একদম খেয়ে টেয়ে টোল, একদম কি অবস্থা, মাটির মধ্যে গড়াগড়ি, একদম পুরো হাসাহাসি করছে, পাগলের মতন করছিল। এটা আবার কান্না করছিল, নেশায় কান্না করছিল, কি অবস্থা। যাই হোক, হাসি পাচ্ছে এক একজনের মুখ দেখে, রঙে রং। তো সবাইকে হ্যাপি হোলি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী বছর যেন এইভাবেই তোমরা সবাই হোলিতে এনজয় করতে পারো। কাঁদতে কাঁদতে আরেকজন চোখ খুলতে পারছে না, এটা আমার দিদি, এটা আমার বোন, আর এটা পাশে যে আছে ওটাও একটা পাশের বাড়ির বোন। সবগুলো একদম শেষ। যাই হোক, সবাই হ্যাপি হোলি, ভালো থাকো, সুস্থ থাকো, এনজয় করো। তো ভিডিওটা ভালো লাগলে please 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 like করে দিও, আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ আমাকে ফলো করো। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।